ওই মহিলা নিয়ে যাবো মহিলা বাড়ির মা কে নিয়ে পারবো তো পার্টির মিছিলে গেলে মা বোনদের অসুবিধা আছে না অসুবিধা নেই আর আমাদের মিছিলে গেলে অসুবিধে ইসলাম শিখাচ্ছে আমাদেরকে ইসলাম আমরা জানি ইসলাম নিয়ে পড়াশোনা করেছি ইসলাম নিয়ে গবেষণা করেছি আগামী দিনে বাউন বুকে সমাবেশ করবো পারমিশন আমরা কিভাবে নিতে নিয়ে নেবো মিনাকার মিনাকাতানার প্রশাসন মিনাখাতানার আমাদের যিনি পল্লবসী আমি ধন্যবাদ জানাই উনি আমাদের সহযোগিতা করেছেন সর্বসময় সহযোগিতা করেছেন মালন আমরা কলেজে মানে সমাবেশ চৈতলের সমাবেশ আগামী ছাব্বিশে এপ্রিল বাড়ি থেকে থাকবো না তোর আছেন তো তোর আছেন তো খেলা হবে তো খেলা হবে তো সাবপুরে গিয়েছিলাম আমরা দাবি করেছিলাম আমাদের কিছু জলের ব্যবস্থা করতে হবে কিন্তু প্রশাসনে কোনো মানুষ জলের ব্যবস্থা করেনি এটা আমাদের মিনাকার প্রশাসনের দায়িত্ব দ্বারা আছে তাদেরকে আমার ধিক্ষা জানাচ্ছি ধিক্ষার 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 আমরা বারবার বলেছিলাম হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষ জমা সেখানে আমাদের জলের ব্যবস্থা করতে হবে আমরা রাগে তো বলছি না এর আগে এখানে বড় বড় বায়স প্রতিযোগিতা হয়েছে আমরা ছিলাম হিন্দু ভাইদের দিয়েছে আমরা তাদের সাধুবাদ জানাই আরো দেখ আরো বেশি দেখ কিন্তু আজকের আমাদের সমাবেশের জন্য বিডিও অফিস থেকে কোনো পানির ব্যবস্থা করেনি কেন এটা আমাদের বিডিও অফিস জবাব দিতে হবে জোরে বলতে হবে এত অনিয়া কেন এত অনিয়া কেন বারবার আমরা বিডিও অফিসকে জানিয়েছিলাম প্রশাসনিক দায়িত্ব যারা আছেন যে সমস্ত ব্যক্তি তাদেরকে অনেকবার জানিয়েছিলাম যে আমাদের কিছু জলের ব্যবস্থা করতে হবে বলছে দেখছি বলছে দেখছি কেন পুজোর সময় যখন হয় আমরা মানা করেছি চার গাড়ি পাঁচ গাড়ি করে জলের ব্যবস্থা করে আরো বেশি করু হিন্দু ভাইদের দেখ আমরা আরো চাই পাঁচ গাড়ি কেন কুড়ি গাড়ি পানি দেখ পুজোর সময় কিন্তু আমাদের সমাবেশে দেবে না কেন আমাদের সমাবেশে দেবে না কেন আছেন মিনাখায় দায়িত্ব যারা আছেন আমি সকলকে অনুরোধ করছি আপনারা আমাকে গ্রেফতার করতে পারেন আমি গ্রেফতারে পরোয়া করি না করি না করি না আমি ভয় করি না আমরা দালালি করি না কিসের দালালি আজকে আমাদের মিটিংয়ে পানির ব্যবস্থা করেনি আজকে কিছু আমাদের সংখ্যালঘু ভাই সমাজসেবী ভাই তারা হাজার হাজার পানির বোতল দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই আগামী দিনে আগামী দিনে বামন পুকুরের সমাবেশের ডেট জানিয়ে তো যাবেন তো হাত তুলে বলেন এর থেকে বেশি লোক যেতে হবে এর থেকে বেশি লোক যেতে হবে